হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আপনারা কেমন আছেন? ভালো থাকবেন নিশ্চয়। ভগবান আপনাদের ভালো রাখুক। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি এনেছি। কাহানিটির নাম গোপাল ভাঁড়ের পাগলামি। তাহলে এবার শুরু করা যাক। গঙ্গার ধারে একদিন কথা প্রসঙ্গে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে বললেন, আমাদের বাঙালির মধ্যে ইলিশ মাছ দেখলেই লোকে দাম জিজ্ঞাসা করে, এর কারণ কি? গোপাল ভাঁড় উত্তর দিল, এটা বাঙালির স্বভাব মহারাজ। তবে আমি যদি ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরি, আমাকে কেউ দাম জিজ্ঞাসা করবে না। এ অসম্ভব, হতেই পারে না, লোক দাম জিজ্ঞাসা করবেই করবে, মহারাজ বললেন। তখন গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললে, আমি নদীর পাড় থেকে হাতে করে বাড়ি পর্যন্ত একটি ইলিশ মাছ নিয়ে যাব, আমায় কেউ একবারও দাম জিজ্ঞাসা করবে না। আমি হলফ করে বলতে পারি, পরখ করে দেখতে পারেন আপনিও। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, তা অসম্ভব। লোকালয় দিয়ে ইলিশ মাছ হাতে নিয়ে গেলে কেউ না কেউ তোমায় দাম জিজ্ঞাসা করবেই, না করে পারেই না। আমি আজ পর্যন্ত সব সময় দেখে আসছি এবং শুনেও আসছি। গোপাল ভাঁড় আবার জোর গলায় বললে, ইলিশ নিয়ে আমি নদীর পাড় থেকে লোকের ভিড়ের মধ্য দিয়ে বাড়ি পর্যন্ত যাব, আমার কাছ থেকে একবারও কেউ দাম জিজ্ঞাসা করতেই পারবে না। মহারাজ কৃষ্ণচন্দ্র অন্য বন্ধুদের সাথে কথা বলতে বলতে বললেন, এ হতেই পারে না, দাম অবশ্যই জিজ্ঞাসা করবে, না করে হতেই পারে না। গোপাল ভাঁড় বললে, তর্কাতর্কি করে লাভ নেই মহারাজ, আমি হাতে নাতে প্রমাণ করতে চাই। এবং গোপাল আরও বলল, আমি অসম্ভবকে সম্ভব করতে পারি কি না একবার যাচাই করে দেখুন মহারাজ। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, বেশ, তুমি প্রকাশ্যে রাজপথ দিয়ে ইলিশ মাছ হাতে করে বাড়ি পর্যন্ত নিয়ে যাও। পথে যদি তোমাকে কেউ ইলিশ মাছের দাম না জিজ্ঞাসা করে, তবে আমি তোমাকে একশো টাকা পুরস্কার দেব। যদি একজনও তোমার দাম জিজ্ঞাসা করে, টাকা তো তুমি পাবেই না, উল্টো পঁচিশ ঘা চাবুক খেতে হবে। রাজি থেকো কিন্তু। তো তুমি কাজে নামতে পারো, পরে তো তোমাকে চাবুক খেতে হলে আমাকে দোষ দিতে পারবে না। গোপাল ভাঁড় বললে, বেশ, আমি আপনার প্রস্তাবে রাজি, দেখি পারি কি না। মহারাজ কৃষ্ণচন্দ্র জেলেদের কাছ থেকে গোপালের হাতে একটি বড় মাপের ইলিশ মাছ কিনে দিলেন। ঠিক হলো, মহারাজের তরফ থেকে দুজন বিশ্বাসী লোক সত্যাসত্য যাচাই করার জন্য গোপালের বাড়ি পর্যন্ত পিছু পিছু গোপালকে অনুসরণ করে যাবে, যাতে গোপাল ফাঁকি দিতে না পারে। কথা মতো ইলিশ মাছ হাতে ঝুলিয়ে লোকালয়ে পা দেবার আগেই কিন্তু গোপাল একটা গাছের নিচে মাছটি রেখে তার কোমরের কাপড়খানা পাগড়ির মতো করে মাথায় বেঁধে নিল। কপালে কিছুটা কাদা মেখে, সারা শরীরে কাদা মেখে তারপর যেতে আরম্ভ করলো। তারপর সেই বড় ইলিশ মাছটি নিয়ে বাড়ির দিকে রওনা হলো এবং কোনো দিকে না তাকিয়ে একজন খেপা পাগলের মতো চলতে লাগলো। তাই দেখে লোকে ভাবলো, গোপাল ভাঁড় হয়তো পাগল হয়ে গেছে, একসাথে কোনো কথাবার্তা না বলাই ভালো। নানা রকম ঠাট্টা বিদ্রুপ করলো বটে, বাচ্চারা দু একজন ঢিলও ছুঁড়ল গোপাল ভাঁড়ের দিকে, কিন্তু পথের মধ্যে কোনো লোক তার কাছে একবারও ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করলো না। কিন্তু বাড়ির কাছাকাছি এসেই গোপাল মাথা থেকে কাপড়টা খুলে কোমরে জড়িয়ে চট করে বাড়ির ভিতরে ঢুকে পড়ল। গোপালের পাগলামি দেখে এবং বাড়িতে ঢুকতে দেখে কিছুক্ষণ পরে মহারাজের বিশ্বাসী লোকেরা যে যার বাড়ি চলে গেল। মহারাজ কৃষ্ণচন্দ্র বিশ্বাসী সঙ্গীদের মুখে সব ব্যাপারটা শুনলেন এবং অবাক ও হতবাক হয়ে গেলেন গোপালের কাণ্ড দেখে। তখন বাধ্য হয়ে তাকে তার প্রতিশ্রুতি অনুযায়ী গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন। মহারাজের এই ধারণা ছিল যে গোপাল অসম্ভব কাণ্ড করতে পারবেন না হয়তো, তাই তিনি একশো টাকা পুরস্কারের ব্যবস্থা করলেন। তাহলে দেখলেন বন্ধুগণ, গোপাল অসম্ভবকে সম্ভব কিভাবে করতে পারেন। বন্ধুগণ, আপনাদের এই কাহানিটি বা গল্পটি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।